আমার ছেলে একটা ফোন চাইছে, আমি নিতে পারবো না। আমি বাবা, আমাকে ভালোবাসবে? আমরা কত কষ্ট করে একটা মাল প্যাকিং করি, সেই প্যাকিংয়ের মালটা ওরা খুলি মানে বিচ্ছিন্ন করতেছে, ধর্ষণ করতেছে আমাদেরকে, লাগেজকে আমাদের ধর্ষণ করতেছে।
বছরে শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে স্বর্ণ আনতে পারবেন, তাতে অনেকেই অখুশি হয়েছেন।
দুইটা ছেলে আছে, দুইটা মোবাইল দিতে হবে। এই দুইটা মোবাইল যদি আমি না নিয়ে যেতে পারি তাহলে আমি বিদেশ থেকে আমার কী লাভ?
বিদেশ থেকে দেশে ফিরছেন, আপনার লাগেজে কি কি নিচ্ছেন? আপনি জানেন কি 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 পণ্য একদম বিনা শুল্কে দেশে আনতে পারবেন? একটি নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ আপনি বছরে একবার আনতে পারবেন নতুন নিয়ম অনুযায়ী। কি সে নিয়ম? প্রবাসী ভাই ও বোনেরা, আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য।
Bangladesh সরকার প্রতি দু এক বছর পর পর ব্যাগেজ রুলে পরিবর্তন আনে। এর ফলে বিদেশ ফেরত যাত্রীরা তাদের ব্যাগে নির্দিষ্ট কিছু জিনিস আনতে পারেন শুল্ক কর ছাড়াই। এবারের বাজেটেও কিছু নতুন সুবিধা ও শর্ত যোগ হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। বিনা শুল্কে আনতে পারবেন যেসব পণ্য: বারো বছরের বেশি একজন যাত্রী পঁয়ষট্টি কেজি ওজন পর্যন্ত ব্যাগেজ শুল্কমুক্তভাবে আনতে পারবেন। বারো বছরের নিচে হলে চল্লিশ কেজি পর্যন্ত।
আপনি যখন বিদেশ থেকে দেশে ফিরছেন তখন উনিশটি পণ্য একদম বিনা শুল্কে আপনি দেশে নিয়ে আসতে পারবেন। চলুন জেনে নিই কোন উনিশটি পণ্যের উপরে কোনো রকম শুল্ক দিতে হবে না আপনাকে।
একদম বিনা শুল্কে আপনি আনতে পারবেন দুটি ব্যবহৃত মোবাইল ফোন ও একটি নতুন মোবাইল ফোন, একটি ডেস্কটপ বা ল্যাপটপ, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত একটি টেলিভিশন, ডিজিটাল ক্যামেরা ও ভিডিও ক্যামেরা, স্ক্যানার ও প্রিন্টার, মিউজিক সিস্টেম, সিডি ও স্পিকার সহ rice cooker, pressure cooker, toaster, sandwich maker, blender, juicer, coffee maker, gas oven, micro oven, সেলাই মেশিন, টেবিল ফ্যান, ব্যক্তিগত খেলার সামগ্রী, পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট, একশো গ্রাম পর্যন্ত সোনার গহনা, এক কার্টন সিগারেট।
অনেক প্রবাসী বিদেশ থেকে ফেরার সময় পরিবার পরিজনদের জন্য নির্দিষ্ট একটা পরিমাণে স্বর্ণ শুল্কবিহীন আনতেন, কিংবা পর্যটক যারা বিদেশে ঘুরতে যেতেন আসার সময় স্বর্ণ নিয়ে আসতেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালে একটি নিয়ম তৈরি করা হয়েছে। সেখানে আপনি বছরে শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে স্বর্ণ আনতে পারবেন, তাতে অনেকেই অখুশি হয়েছেন।
এবার জেনে নিই নতুন পরিবর্তনগুলো কি কি। এবারের বাজেটে গুরুত্বপূর্ণ কিছু নতুন নিয়ম যুক্ত হয়েছে। বছরে একবারই আনা যাবে একশো সতেরো গ্রাম ওজনের একটি স্বর্ণবার, প্রতি ভরিতে শুল্ক পাঁচ হাজার টাকা। আগে যতবার খুশি একশো গ্রাম সোনার গহনা আনতে পারতেন, এখন থেকে সারা বছরে সর্বোচ্চ একশো গ্রামই আনতে পারবেন বিনা শুল্কে।
ভ্রমণের জন্য বিভিন্ন সময় আমি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছি, সেখানেও প্রবাসীদের সঙ্গে কথা হয়েছে। বিশেষ করে কাস্টমসে যে ভোগান্তি তাদের পোহাতে হয় সেই সকল বিষয়ে, বিশেষ করে মোবাইল আনা নিয়ে অনেক প্রবাসী আমার কাছে তাদের ক্ষোভের দুঃখের কথাগুলো বলেছেন এবং তারা কি চায় চলুন সেগুলো একটু শুনে আসি।
এক বছরে একবার মাত্র একটি নতুন মোবাইল আনতে পারবেন বিনা শুল্কে।
আচ্ছা ভাই, এই যে এয়ারপোর্টে যে আপনারা গেলে দুইটা ফোন ব্যবহার করতে দেয়, নিতে দেয় না, আগে তো নিতে পারতেন, এটাতে আপনাদের কি খারাপ লাগে?
হ্যাঁ, আগে নিতে পারতাম, খারাপ লাগে না। আমরা যদি তিনটা বা চারটা ফোন, যেমন আমার আমার ফ্রেন্ড একটা চাইছে ফোন, আমার ফ্রেন্ড আমাকে ফ্রি নিয়ে আসছিল একটা কোম্পানিতে, এখন সে আমার কাছে একটা ফোন চাইছে, কিন্তু আমি দুঃখের বিষয় আমি দেশে যাবো, আমি একটা ফোন নিতে পারতেছি না।
এরকম? আচ্ছা
দেখছেন আমার গার পশম খারাপ গেছে। আমাকে একটা কোম্পানি আনিয়ে দিছে, মানে কি আমার তিন লাখ টাকা সে বাঁচিয়ে দিছে।
আচ্ছা,
আমি সে আমাকে একটা ফোন নিতে বলতেছে, আমার জন্য একটা ফোন নিয়ে আসো, আমি ফোন নিতে পারতেছি না, কারণ আমি এক আমি দুইটা ফোন ব্যবহার করি, আমি কীভাবে তার জন্য ফোন নেবো? কষ্ট না?
এইটা ইউজ করা দুইটা ফোন নিয়ে যেতে পারবে, এটা এরকম বলা হয়েছে।
ইউজ না, এরকম শুনছি মাঝে মাঝে ইউটিউবে দেখি বা ফেসবুকে দেখি যে দুইটা ফোন আমরা নিয়ে যেতে পারবো, ইউজ করা ফোন, আমরা ইনটেক ফোন নিতে পারবো না,
ইনটেক ফোনও নেওয়া যাবে না? আগে যে ইনটেক ফোন নেওয়া যেত,
ইনটেক ফোন নেওয়া যাবে না। আগে নিয়ে যাই, আমি দুইটা নিয়ে গেছিলাম, আর ড্রাইভারে যাই একটা দুইটা করে নিয়ে যাই, বোনক দেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদেরকে, তারাও খুশি থাকে আমরাও খুশি থাকি। এখন তো আর এটা হচ্ছে না।
এটা কি করা উচিত?
এটা কি, এটা তো আমাদের মনে হয় আমাদের প্রতি জুলুম করা হচ্ছে। দুই বছরে না হলে চল্লিশ লক্ষ টাকা দেশে দিছি, চল্লিশ লক্ষ টাকা দিছি দেশে, কিন্তু কি হইলো, আমি দুইটার বেশি ফোন নিতে পারবো না, লাভ কি?
এটা নিশ্চয়ই কর্তৃপক্ষ একটু নজরে দেবেন যে, কারণ প্রবাসীরা যারা আসে এরা পরিবারের একটা চাওয়া থাকেই, হয়তো ওয়াইফ চায় একটা নতুন ফোন, ইনটেক একটা প্যাকেট থেকে খুলে দেবে, বা ভাই চাই বা আদার্স চাই, কিন্তু উনি নিজে দুইটা ফোন ইউজ করে। আমি যদি দুইটা ফোন এখন ইউজ করি, তা আমি যদি যাই, আমি কি এই দেশে বা অন্য যে কোনো দেশ থেকে আসার সময় আরেকটা ফোন কিনে নিয়ে যেতে পারবো না? এই একই দুঃখ কিন্তু আমারও। আমি কেন একটা ইনটেক ফোন নিয়ে যেতে পারবো না? আমি আরেকটা ফোন কিনলাম এখান থেকে, আমি একটু ভালো দামে পাইছি, আমি দশ হাজার টাকা কমে পাইছি, তাহলে আমি কেন নিয়ে যাব না? এটা তো শপিংয়েরই একটা পার্ট। আমি তো অবৈধভাবে ব্যবসা করছি না এখানে, আপনারা তো ব্যবসার জন্য নিয়ে যাচ্ছেন।
না, হ্যাঁ, সিঙ্গাপুরের জিনিস নারা সবারই ইচ্ছা আছে। না না না, মনে করেন দেশের হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, সেদিকে তো কেউ খেয়াল করে না। প্রবাসী একটা ফোন নিলে লাগেজ দেখতেছি ভিডিও ওপেন করতেছে, লাগেজ করে সব মাল খুলতেছে, এত বড় সাহস চিন্তা করা যায় যে কত বড় বিদ্যুৎ আমাদেরকে করে। আমরা কত কষ্ট করে একটা মাল প্যাকিং করি, সেই প্যাকিংয়ের মালটা ওরা খুলি মানে বিচ্ছিন্ন করতেছে, ধর্ষণ করতেছে আমাদেরকে, লাগেজকে আমাদের ধর্ষণ করতেছে। তুমি দেখো যারা চোরা কারবারি করে তাদেরকে তুমি তোমার যেরকম ক্ষমতা থাকে তুমি তাদেরকে ধরো, তাদের শাস্তি দাও। আমাদের মতো সাধারণ লোক হয়রানি করার কোনো কারণ হয় না তাদের।
সাধারণ
হয় হয় কি?
না না,
আমার ছেলে বড় হয়েছে, আমার ছেলে একটা ফোন চাইছে, আমি নিতে পারবো না। আমি বাবা, আমাকে ভালোবাসবে? ওরা তো আমাদের মাথায় হেডেক দিয়ে রাখছে।
ওরা তো এটা বুঝতেছে না সবাই।
ওরা বুঝতেছে না, ওরা বোঝে কিসের বোঝে না? ওরা যারা এত বড় বড় জায়গায় থাকে তারা বোঝে না, তারা সবই বোঝে।
না না, আপনার ছেলের কথা বলছি বা পরিবারের আরেকজনের কথা বলছি।
হ্যাঁ, আমার পরিবারের লোক তো আমাকে বলবে এরা মিথ্যা বলতেছে।
আপনার বোন চাইলো একটা, বা বোন জামাই একটা চাইলো, নিল না, দেখছো আমি একটা ফোন চাইলাম তোমার ভাই নিয়ে এসে দিল না।
হ্যাঁ, মন চাইলেও নিতে পারবো না, আমি নিতে পারলাম না।
এই যে একটা মানে এই হতো,
আমার একটা ভাগিনা, সেও একটা ফোন চাইছে, আমি তো নিতে পারবো না। তাহলে আমাকে তিনটা ফোন নিয়ে গেলে আমি মানুষটা মন খারাপ খালি কথাই বলবে না।
ভাগিনা হয়তো মন খারাপ করবে যে মামার কাছে চাইলো।
তিনটা ফোন আমি নিয়ে গেলে আমি মানে মোটামুটি খুব খুশি এবং থাকতাম।
নিশ্চয়ই কাস্টমসের কর্মকর্তারা বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এই নিয়মটি এখন করেছেন, নিশ্চয়ই প্রবাসীদের এই আবেগটি আপনারা নিশ্চয়ই দেখবেন। আমি সেটি চাই যে বৈধ পথে কেউ ব্যবসা করছে কিনা সেই জায়গাটা নিশ্চিত হয়ে তাদেরকে সেই সুযোগটি দেওয়া হোক। এটা আমার একেবারে পার্সোনালি আকুল আবেদন। আমি নিজেও যাওয়ার সময় এখন একটা ইনটেক ফোন আমি নিয়ে যেতে পারবো না। আমি যে আমার ওয়াইফকে বলুন বা আমার বা বাচ্চাকে বলুন বা আমার ফ্যামিলির কাউকে আমি ইনটেক একটা ফোন দেব, আমি তো ব্যবসা করার জন্য এখানে বা নিতে আসি নাই, বা উনিও ব্যবসা করার জন্য।
না, আমরা ব্যবসা করার জন্য আসিনি, আমরা পরিবারের খুশি রাখার জন্য আসছি বিদেশে।
এই যে পরিবারের যে একটা আবেগ দীর্ঘ বছর তিন চার বছর ধরে থাকে, তাদের এই আবেগটি যদি মূল্যায়ন করা হয়, আমি মনে করি যে নিশ্চয় এমন কোনো ক্ষতি কাস্টমসের হবে না বা ট্যাক্স ফাঁকি দিয়ে তারা যাবে না। তো যেটা বেশি নিয়ে নেবে তাকে আপনি ট্যাক্স বসায় দেন।
দুইটা তিনটা করেন।
যে আমরা দুইটা ফোনের জায়গায় তিনটা ফোন নিতে পারি না, এরকম সমস্যা বোধ করে আর কি। তো সেটা নিয়ে আমরা মানে খুব দুঃখজনক জানাই যে আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হয়ে দেশের জন্য এত কিছু করি, তারপরও আমাদের মনে করেন গিয়া ওইটা আমাদের মানে আশা সবসময় পূরণ হয় না। ফ্যামিলির জন্য একটা দুই একটা ফোন নিয়ে নিয়ে থাকি, তো সেটা আমাদের আর কি নেওয়া হয় না, ঝামেলা হচ্ছে।
ও এখন ফোন নেওয়া নিয়ে খুব ঝামেলা হচ্ছে না?
হ্যাঁ,
আপনাদের কি কি হলে সুবিধা, কতগুলো ফোন নিতে পারলে সুবিধা,
আমাদের মনে করি যে আমরা ছোটো ভাই থাকে, বোন থাকে, অলরেডি চারটা ফোন নিলে মেবি এনাফ হয়।
মানে এইটুকু সুযোগ দেওয়া উচিত নাকি?
হ্যাঁ, এতটুকু উচিত, এতটুকু উচিত।
এটা তো
আমরা এদেশে কাজ করে আমার আত্মীয় আছে, আমার ভাই আছে, আমার বন্ধু আছে, আমার ছেলে আছে, একটা দুটো মোবাইল নিয়ে যাবো, তাদের জন্য সবাই চাওয়া পাওয়া থাকে, আমার বাপ থাকে বিদেশে, আমার একটা ফোনের দরকার। কিন্তু আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে দুইটোর বেশি ফোন নিয়ে যাইতে দেবে না। এটা তো মানে বিশালই অন্যায় কাজ। কারণ আমার টাকা আমি ইনকাম করবো, আমি এখান থেকে ফোন কিনে যাবো, সেটা তো আমার দেশের জন্যই আমার ভালো হবে, তাই না?
আপনি তো ব্যবসা করার জন্য নিয়ে যাচ্ছেন।
না, আমরা তো ব্যবসা করি না, আমরা তো এদেশে ওয়ার্কার, ওয়ার্কার আমরা কাজ করে খাই। যারা ব্যবসা করে তারা তো তাদের হিসাব আলাদা, কিন্তু আমার তো ছেলে, দুইটা ছেলে আছে, দুইটা মোবাইল দিতে হবে। এই দুইটা মোবাইল যদি আমি না নিয়ে যেতে পারি তাহলে আমি বিদেশ থেকে আমার কী লাভ? এই দরবেশ বাবা কোত্থেকে উড়িয়ে এসে জুড়ি হয়েছে, এই দরবেশ বাবা তো আমরা তো আর কী বলবো, বলার কিছু নাই। আমাদের তো সেই পাটার নিচে হাত।
আমরা দেশে ইনকাম করি আর আমাদের দেশের টাকা এয়ারপোর্টে বসে ওখানে লুটপাট করে খাই, এটা তো খুবই অন্যায় কাজ।
শুল্ক ছাড়াই যেমন এই পণ্যগুলো আপনি আনতে পারেন, কিন্তু শুল্ক দিয়েও আপনি একটি নির্দিষ্ট পরিমাণে কিছু পণ্য আনতে পারবেন। চলুন সেগুলো কি কি একটু জেনে নিই।
শুল্ক কর দিয়ে যে পণ্যগুলো আনতে পারবেন, চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন পণ্যগুলো আনতে আপনাকে শুল্ক দিতে হবে। শুল্ক কর দিয়ে আনতে হবে একশো সতেরো গ্রাম স্বর্ণবার, শুল্ক চল্লিশ হাজার টাকা, দুইশো চৌত্রিশ গ্রাম রূপার বার, তিরিশ ইঞ্চি বা তার বেশি টিভি, রেফ্রিজারেটর ও deep freezer, home theatre, air conditioner, dish antenna, H D camera, ঝাড়বাতি, ডিশ ওয়াশ ওয়াশিং মেশিন ও ক্লথ ড্রায়ার, ইয়ারগান বিশেষ অনুমতি লাগবে এক্ষেত্রে। এসব সুবিধা ব্যক্তিগত ব্যবহারের জন্য প্রযোজ্য বা ব্যবসায়িক উদ্দেশ্যে আনলে এগুলো এলসির আওতায় পড়বে। কাস্টমস কর্তৃপক্ষ চাইলে চেক করতে পারে আপনার ব্যাগ। সবসময় সঠিক তথ্য দিন যেন ভবিষ্যতে কোনো জটিলতা না হয়।
তো ভিউয়ার্স, এই ছিল দুই হাজার পঁচিশ সালের নতুন আইন অনুযায়ী ব্যাগেজের আপনি কি কি পণ্য আনতে পারবেন তার বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনার মতামত কি? এই পণ্যগুলোই কি যথেষ্ট, নাকি আরও অনেক পণ্য আপনি বিনা শুল্কে আনতে চান? সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। মোবাইলের সংখ্যা তিনটি নাকি তারও অধিক আনার জরুরি, সেই বিষয়টি আপনি কমেন্টস বক্সে লিখে জানান। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে পারেন। প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে আমি সবসময় আলোচনা করি এবং প্রবাসীদের সুখ দুঃখে পাশে থাকার চেষ্টা করি, তাদের ভালো মন্দগুলো তুলে ধরার চেষ্টা করি। তো ভিউয়ার্স, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।